Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকে আমি আপনাদের সাথে পঁচিশ রোজার ভিডিওটা শেয়ার করছি। দেখতে দেখতে পঁচিশটার গেল, আর মাত্র হয়তো বা চারটা কিংবা পাঁচটা রোজা আছে। আর আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করেছি। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকে আমি ভোর রাতের জন্য শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর আমি কাঁচামরিচ দিয়ে রান্না করেছি, চাইলে শুকনা মরিচ দিয়েও রান্না করা যায়, তবে কাঁচামরিচ দিয়ে বেশি টেস্টি হয়। অন্যান্য মাছ দিয়েও রান্না করা যায়। তো রান্নাটা আমি শেয়ার করিনি কারণ খুবই নর্মাল। তো এদিকে আমার ভাত রান্না হয়ে গিয়েছে, আর এদিকে আমি দুধ গরম করে নিয়েছি, কারণ এখন বরাবর তিনটা মতো বাজে। আমি একটু বেশি লেট করে এসেছি রান্নাঘরে। আর কালকের জন্য আমি বসে বসে কিছু আদা ছিলছিলাম আর রসুন ছিলছিলাম। চিন্তা করছি রান্নার ফাঁকে এগুলো ছিলে রাখলে কালকে আমার এগুলো পেস্ট করতে তেমন একটা ঝামেলা হবে না। তো যেহেতু কালকে রান্না করার জন্য আদা রসুন লাগবে, সেজন্য বসে বসে এগুলো করে নিয়েছি আমি। তো এটা হচ্ছে পরের দিন, এখন প্রায় দুপুরের পর। তো চিন্তা করছি পুরো ঘরটা একটু গুছিয়ে নিই। এমনিতে রমজান আসার পর থেকে শুধু আপনাদের সাথে টুকিটাকি রেসিপি কিংবা ইফতারের আয়োজনটাই শেয়ার করা হচ্ছে, অন্যান্য ঘরের কোনো কাজই শেয়ার করা হচ্ছে না। তো এখন আমি আমার রুমটা ক্লিন করে নিচ্ছি। আর আজকে তো আমি আপনাদের সাথে খুবই মজার একটা ঈদ স্পেশাল ডেজার্টের রেসিপি শেয়ার করব, লাচ্ছা সেমাই দিয়ে, নওয়াবি লাচ্ছা সেমাই। এটাকে অনেকে ক্রিম কুনাফাও বলে থাকে, মানে যে কোনো একটা নামে ডাকতে পারেন আপনারা চাইলে। অসম্ভব মজার, তৈরি করে সবাইকে খাওয়ালে অনেক বেশি পছন্দ করবে।
এখন আমি একটু ছাদে আসলাম। তো ছাদ থেকে গিয়ে তারপরে আমি ইফতারের আয়োজনটা শুরু করব। তো আসলে তেমন তো বের হওয়া হয় না, মাঝে মধ্যে একটু ছাদে আসলে পাখির আওয়াজ শুনলে আমার কাছে বেশ ভালো লাগে। এখানে কিন্তু অনেক পাখি আছে, আর আমার কিচেনের পাশে কিন্তু কবুতরও আছে। কবুতরের অনেক শব্দ পাই, তখন আমার কাছে বেশ ভালো লাগে রান্না করতে। তো চিন্তা করছি ইফতারটা রেডি করার আগে একটু ছাদ থেকে ঘুরে যাই পাঁচ দশ মিনিটের মতো। বেশিক্ষণ থাকি না এমনিতে, কারণ এখন অনেক বেশি গরম সেজন্য। তো এখন আমি রান্নাঘরে চলে আসলাম। এখন আমি আপনাদের সাথে ঈদ স্পেশাল নওয়াবি ক্রিম কুনাফার সেমাইটার রেসিপি শেয়ার করছি। তো এর জন্য প্যানের মধ্যে আমি দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু ঘি দিয়ে করতে হবে, তেল দিয়ে কিন্তু করা যাবে না। তেল দিয়ে করলে দেখা যাবে তেলের একটা স্মেল আসবে, ঘি দিয়ে করলে খুবই ভালো লাগবে খেতে। আর এটা কিন্তু অসম্ভব মজার, আপনারা কিন্তু এই ঈদে একবার হলেও ট্রাই করবেন সবার জন্য, মানে খাবার টেবিলে আকর্ষণীয় হয়ে থাকবে এই ডেজার্টটা। অনেক অনেক মজার, আমার তো খুবই ভালো লেগেছে। আর তৈরি করাও তেমন কোনো ঝামেলার না, খুবই সহজ এটা। তো দুই চা চামচ পরিমাণ ঘি দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক প্যাকেট লাচ্ছা সেমাই। এগুলো রেডিমেড লাচ্ছা সেমাই। আসলে এর আগে আমি দুই দুইবার ট্রাই করেছিলাম ঘরে লাচ্ছা সেমাই তৈরি করার জন্য, কিন্তু আমার কেমন যেন একটু ধৈর্য কম। লাচ্ছা সেমাই তৈরি করতে গেলে একটু ধৈর্য লাগে, অত বেশি ভালো হয়নি। তো এখন আমি ঘিয়ের মধ্যে লাচ্ছা সেমাইটা একটু ভালোভাবে ভেজে নিব, একটু মচমচে করে ভেজে নিতে হবে। আর চুলাটাকে মিডিয়ামে রাখতে হবে, আর দেখতে হবে কালারটা যাতে চেঞ্জ না হয়, একটু জাস্ট হালকা ব্রাউন কালার করলে ভাজলেই হবে মচমচে করে। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু এটা পুড়ে যাবে। তো এখন আমি ঘিয়ের মধ্যে এটাকে একটু ভেজে নিচ্ছি। তো এটা একটু হালকা ভাজা হয়ে এসেছে, কালারটাও একটু চেঞ্জ হয়েছে, আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন। এখন আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আমি একটু কম দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো চিনিটাকেও আমি একটু মিশিয়ে নিচ্ছি। চিনি থেকে কিন্তু পানি বের হবে না, যেহেতু খুবই অল্প পরিমাণের চিনি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে চিনিটা মানে গলে যাওয়া পর্যন্ত আর কি এটাকে আমি আরও কয়েক মিনিটের মতো একটু ভেজে নেব। চিনি থেকে কিন্তু পানি ছাড়বে না, চিনি দেওয়ার ফলে কিন্তু সেমাইটা কিন্তু মচমচে ভাবটা কমে যাবে না, তো সেটা একটু ক্লিয়ার করে দিলাম। তো এটাকে আমি আরও কয়েক মিনিটের মতো ভালোভাবে ভেজে নিচ্ছি।
এটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গিয়েছে, এটা এর চেয়ে আর বেশি ভাজতে হবে না। মচমচে হয়েছে কিনা সেটা দেখলেই হবে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব, সেমাইটা নামিয়ে নেব। এখন আমি অর্ধেকটা ভাজা সেমাই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, বরাবর অর্ধেকই নিয়ে নেব আমি। তো আমার কাছে মনে হচ্ছে বাটিটা একটু ছোট হবে, যেহেতু আমরা এখানে ক্রিম দিব, ক্রিমের উপর আবার সেমাই হবে, তো মনে হচ্ছে বাটিটা একটু ছোট হয়ে যাবে, সেজন্য আমি আরেকটা বড় সাইজের বাটিতে নিচ্ছি। আমার অবশ্য এই এই সাইজের চেয়ে আরেকটা বড় সাইজের বাটি ছিল, তো সেখানে আমি ট্রান্সফার করে নিলাম। এখন আমি সেমাইটাকে ভালোভাবে নিচে বিছিয়ে দিব একটা লেয়ার করে, তারপরে আমি ক্রিম তৈরি করতে চলে যাব। এই যে একটা লেয়ার করে ভালোভাবে বিছিয়ে দিয়েছি। ক্রিমটা তৈরি করার জন্য এখানে আমি একটা পাত্র বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। তো দুই কাপ পরিমাণ লিকুইড দুধের মধ্যে আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। যদি আপনারা এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে চান তাহলে আপনারা এখানে হাফ কাপের মতো কনডেন্স মিল্ক দিতে পারেন, তবে অবশ্য আমি কনডেন্স মিল্কটা দিচ্ছি না, চিনি দিয়ে করছি। তো এরপর আমি এক টেবিল চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়েছি। আপনাদের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে তাহলে আপনারা এখানে এক টেবিল চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলেই হয়ে যাবে। যে কোনো একটা কাস্টার্ড পাউডার কিংবা কর্নফ্লাওয়ার। আর কাস্টার্ড পাউডার দিলে খুবই সুন্দর একটা ক্রিম থেকে কালার আসবে, যেহেতু কাস্টার্ড পাউডারের মধ্যে কালার থাকে। তো এটাকে আমি জাল করে একটু ঘন করে নেব। তো এটা হালকা একটু ঘন হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিব ক্রিম। যেহেতু এটা ক্রিম কুনাফা, তো ক্রিম তো অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে আমি একটা রেডিমেড ক্রিম নিয়েছি। এগুলো আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন ক্রিমগুলো। মুদির দোকানে অবশ্য পাওয়া যাবে না, সুপার শপেই আপনাদের ক্রিমটা নিতে হবে সুপার শপ থেকে। তো এটা হচ্ছে একশো সত্তর গ্রামের একটা ক্রিম। দুই কাপ পরিমাণ লিকুইড দুধের মধ্যে আমি একশো সত্তর গ্রামে ক্রিম ব্যবহার করছি। তো এখন আমি সম্পূর্ণ ক্রিমটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ক্রিমটা দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে আরও দুই তিন মিনিটের মতো একটু ঘন করে নেব।
এটা সম্পূর্ণভাবে ঘন হয়ে গিয়েছে। কেমন হতে হবে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম ঘন হতে হবে। যখন এটা ঠান্ডা হবে তখন কিন্তু এটা একদম ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে থাকা অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। ক্রিমটা তো রেডি, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি গরম গরম ক্রিমটা সেমাইয়ের লেয়ারের উপরে ঢেলে দিচ্ছি সম্পূর্ণটা। তো সম্পূর্ণ ক্রিমটা আমি সেমাইয়ের লেয়ারের উপরে ঢেলে দেওয়ার পরে বাকি যে অর্ধেক সেমাই ছিল ভাজা সেটা আমি এখন ক্রিমের উপরে দিয়ে দিচ্ছি। আর ক্রিমের উপরে এমনভাবে সেমাইটা দিতে হবে যাতে করে একটু ক্রিমটা দেখা না যায়। একদম পুরো সমান করে সেমাইটা উপরে দিয়ে দিতে হবে। চাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট উপরে উপরে দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে আমি সম্পূর্ণভাবে ক্রিমের উপরে বাকি অর্ধেক সেমাইটা দিয়ে দিয়েছি। এই যে এটা এরকম হবে, নিচে একটা লেয়ার থাকবে সেমাইয়ের, মাঝখানে থাকবে ক্রিম, আবার উপরে থাকবে সেমাই। এখন দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদাম কুচিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট আমি কিশমিশটা দিচ্ছি, আর না দিলেও কোনো সমস্যা নেই। তো যেহেতু এটা ডেজার্ট আইটেম, ডেজার্ট আইটেমগুলো কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। এটাকে আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব টোটাল দুই ঘন্টার জন্য, যাতে করে এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যায়। টোটাল দুই ঘন্টা পর সেমাইটা কিন্তু এখন সম্পূর্ণভাবে সেট হয়ে গিয়েছে আর ঠান্ডাও হয়ে গিয়েছে। আর অনেকে হয়তো বা ভাবতে পারেন ফ্রিজে রাখার পরে সেমাইয়ের ক্রিস্পি ভাবটা চলে যাবে কিনা, একদমই যাবে না, সেমাইটা অনেক বেশি ক্রিস্পি থাকবে। এখন আমি আপনাদেরকে একটু উঠিয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এটা কিন্তু খেতে অসম্ভব মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই ঈদে কিন্তু আপনারা এটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। উপরেরটা থাকে ক্রিস্পি আর ভিতরে থাকে ক্রিম। অসম্ভব মজার একটা ডেজার্ট এটা। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আসছে ঈদে যদি আপনারা এটা পরিবারের সবাইকে এটা তৈরি করে খাওয়ান, সবাই অনেক বেশি পছন্দ করবে আর সহজে তৈরি করাও যায়। তো এদিকে তো আমাদের ইফতারের সময় হয়ে গিয়েছে, এখানে সব কিছু রেডি হয়েছে। মিহির বাবা ফ্রুট কেটে নিয়েছে, তারপরে শরবত তৈরি করে নিয়েছে। আর ও বাহিরে গিয়েছিল, জাস্ট অল্প করে ও বিরিয়ানি এনেছে আর চিকেন সিক্সটি ফাইভ এনেছে মিহির জন্য। তো এগুলো কালকে যখন ও চিকেন সিক্সটি ফাইভ খেয়েছিল ওর কাছে ভালো লেগেছে, তাই অল্প করে আজকে মিহির জন্য নিয়ে এসেছে। যেহেতু মিহি সেমাই তারপরে হচ্ছে ফ্রুট অত কিছু খেতে চায় না, সেজন্য মিহির জন্য এনেছে। তো এখানে হচ্ছে কালকে জিলাপি এনেছিল, ওগুলো রয়ে গিয়েছিল প্রায় অর্ধেক, তো আমি সেখান থেকে নিয়ে নিয়েছি। আসলে ফেলতে ইচ্ছে করে না সেজন্য।
আজকে ইফতারের জন্য নওয়াবি ক্রিম কুনাফা সেমাইয়ের ডেজার্টটাই তৈরি করেছি, তো আর তেমন কিছু তৈরি করা হয়নি। আসলে যদি সময় পেতাম কিংবা শরীরটা যদি একটু ভালো থাকতো আপনাদের সাথে আরও অনেক রেসিপি শেয়ার করতাম।
আসসালামু আলাইকুম। আমার আব্বু আজকে আমাকে দুইটা কালার পেন্সিল কিনে দিছে, দুইটা প্যাকেট। ওগুলো আমি এখন আপনাকে দেখাবো। এগুলো হচ্ছে ক্লে, এই এভাবে লিখে দিই। এই যে এগুলা, এই যে দেখতেছেন, এগুলা বিভিন্ন রকম। এখানে মানে ব্ল্যাকও আছে, হ্যাঁ ব্ল্যাকও আছে, ইয়েলো আছে, অরেঞ্জ আছে, ইয়েলো আছে, this is black, তার মানে এখানে ব্ল্যাকও আছে। এই যে এখানেও, এখানে শুধু ইয়া আছে, লাইট ব্লু আছে, ইয়ারটা আছে। ব্ল্যাকটা ছিল, কিন্তু ব্ল্যাকটা আম্মু কে কে ডেলিভারির জন্য লাগবে, তাই জন্য আমি আম্মুকে দিয়ে দিয়েছি। এখানে ব্ল্যাক আছে, তাই জন্য আমি এখান থেকে দিয়ে দিই।
আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঈদ স্পেশাল নওয়াবি ক্রিম কুনাফার ডেজার্টটা কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর ঈদে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, যদি বেঁচে থাকে তাহলে আরও কয়েকটা রেসিপি শেয়ার করব ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখে ঈদ উপলক্ষে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।